সীতাকুণ্ডের পাহাড়ি অঞ্চল সহ ৪টি স্পটে এবার ১০০% জমিতে ভাটিয়ারি খাদেমপাড়া ব্লকের জাহানাবাদ এলাকার প্রবীণ কৃষক মোহাম্মদ শফি, টেরিয়াল ব্লকের শৌখিন কৃষি উদ্যোক্তা কামাল পারভেজ সহ ১০ জন কৃষক পুষ্টিগুণে সমৃদ্ধ ফসল বিটরুটের চাষ করেছেন। এছাড়া উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় বিটরুট চাষ করে অধিক ফলনে খুশি কৃষক পরিবার। শুধু তাই নয়, তাদের সফলতায় খুশি কৃষি বিভাগও। বিটরুট অত্যন্ত উপকারী ও দেখতে অনেকটা লাল শালগম আকৃতির। তাই নতুন করে উপজেলার মুরাদপুর ইউনিয়নের রহমতনগর ও বারুইয়াঢালা ইউনিয়নের লালানগর গ্রামেও বিটরুটের চাষ হয়েছে এবার। ২০২৩ সালের মাঝামাঝি সময়ে টেরিয়াইল ও ভাটিয়ারি খাদেমপাড়া গ্রামের জাহানাবাদ এলাকায় বিটরুটের প্রথম চাষ হয়েছিল। তারই ধারাবাহিকতায় চলতি বছরেও বিটরুটের চাষ করেছে কৃষি পরিবার। এদিকে কৃষি অফিসের তথ্য মতে জানা গেছে, বিটরুটে রয়েছে ইউরিনারি ব্লাড ক্যান্সার প্রতিরোধক বিটা সায়ানিন এবং বিটাটিন। বিটাটিন অ্যান্টিঅক্সিডেন্ট, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসেবে কাজ করে। বিটরুটে রয়েছে নাইট্রিক অক্সাইড, যা রক্তনালীর পেশিগুলোকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসে, যা ব্রেন স্ট্রোক, উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাক থেকে রক্ষা করে। অন্যদিকে ভাটিয়ারি খাদেমপাড়া ব্লকের জাহানাবাদ এলাকার প্রবীণ কৃষক মোহাম্মদ শফি বলেন,
২০ শতক জায়গা মধ্যে আমি করছি এই বিটরুটগুলো। তারপরে এখানে দায়িত্ব থাকার মধ্যে আমাদের সহযোগিতা করছে বীজ দিয়ে। আর এটা ৪৫ দিন পর্যন্ত আমি পানি খাওয়াই চারা বড় করছি, বড় করানোর পর লুকছি বাজার। এখন ২ মাস পরে বাজারজাত করছি। বাজারজাত করানোর পরে বাজারজাত ইয়ার দিন বাজার বাটিয়ে মাদাম দিবি ১৩০ টাকা তুল লাস্ট ৬০ টাকা পর্যন্ত। তারপরে এটার খুব ভালো, তারপর সাইজও ভালো, তারপর শরীরও লাই খুব উপকারী।
বিটরুটে পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে। এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন,
আমরা ইতিমধ্যে কয়েক বছর চাষ করেছি। এই বছরও প্রায় ১০০% জমিতে বিভিন্ন কৃষক, কয়েকজন কৃষক মিলে চাষ করেছেন। বিটরুট যেহেতু পুষ্টিকর খাদ্য, সেই হিসাবে জনসচেতনতা বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ এটার প্রতি ঝুঁকছে। সেই হিসাবে আমাদের কৃষক সফলভাবে এই বিটরুট চাষ শুরু করেছে। তো আমরা পারিবারিক পুষ্টি বাগানগুলোতেও বিটরুটের চাষ বৃদ্ধির জন্য আমরা সহযোগিতা করেছি এবং বাণিজ্যিক পর্যায়েও চাষের জন্য আমরা কৃষক ভাইদেরকে সহযোগিতা করে যাচ্ছি।
দেশে বিটরুটের চাহিদা অনেক, এটি অনেক পুষ্টিকর ফসল। উপজেলার ৪টি এলাকায় ১০ জন কৃষক বিটরুটের চাষ করেছেন। বিটরুট চাষে কৃষি অফিস থেকে কৃষকদের সার্বিক পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে। প্রতি হেক্টর ১৫ থেকে ১৬ মেট্রিক টন ফসল উৎপাদন হবে। পাহাড়ের ঢালে ও সমতলে ১০০% জায়গায় এই বিটরুট চাষ হয়েছে। Dainik Azadi news desk.